আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমে জানাবো গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা ঢুকছে ট্যাঙ্ক একদিনে একশো তেতাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা নিহত তেপ্পান্ন হাজার ছাড়ালো হত্যাযজ্ঞের মধ্যে আরেকটি নাকবা পার করল ফিলিস্তিনিরা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অঞ্চলে সকাল থেকে স্থল আকাশ থেকে ব্যাপক হামলা চালানো শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানকার বেইতলাহিয়া শহরে দখলদার ট্যাঙ্কও প্রবেশ করছে ছাড়াও বর্বরচিত হামলায় একদিনে একশো তেতাল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলে নিয়ে নিহত তেপ্পান হাজার এরপর জানাব পাকিস্তানিরা বুদ্ধিমান অসাধারণ কাজ করে বললেন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানিদের প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন তারা বুদ্ধিমান মানুষ অসাধারণ কাজ করে মার্কিন সংবাদ মাধ্যমে দেয় এক সাক্ষাৎকারে ট্রাম্প এমন মন্তব্য করেছেন খবর টিভির এদিকে বাংলাদেশ বাদ দিয়ে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক শীতল হয়ে পড়েছে এর প্রভাব পড়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডে যোগাযোগ ব্যবস্থা নিয়ে বাংলাদেশের ভেতর দিয়ে যোগাযোগের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় ভারত এখন নতুন করে মিয়ানমার হয়ে সমুদ্রপথে বিকল্প সংযোগ প্রতিষ্ঠার পথে এগুচ্ছে জানাব ভারতে নব্বই বাংলাদেশিকে আটকের দাবি ভারতের উত্তরপ্রদেশের মাথুরা জেলা থেকে নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে দেশটির পুলিশ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দা ইন্ডিয়ান এক্সপ্রেস এবং সর্বশেষ জানাব উপদেষ্টা আসিফ মাহমুদকে নগর ভবনে ঘোষণা উচ্চ আদালতের নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়রের অবাঞ্চিত ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবি জানিয়েছে তার সমর্থকরা দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচিতে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসি মেয়র পদে না বসানো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূয়া তার সচিব জাল মাকসুদ জাহেদিকে ভবনে অবাঞ্চিত ঘোষণা করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত গাজা ইসরায়েলের ব্যাপক হামলা ঢুকছে ট্যাঙ্ক একদিনে একশো তেতাল্লিশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা নিহত তেপ্পান্ন হাজার ছাড়ালো হত্যাযজ্ঞের মধ্যে আরেকটি নাকবা পার করলো ফিলিস্তিনিরা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে আর সকাল থেকে স্থল আকাশ থেকে ব্যাপক হামলা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে বেদ লাহিয়া শহরে দখলদার ট্যাঙ্কও প্রবেশ করছে এছাড়া বর্বরচিত হামলায় একদিনে একশো তেতাল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা কর ইসরায়েল এ নিয়ে নিহত তেপ্পান্ন হাজার ছাড়ালো নদীকে উচ্ছেদ হত্যাযজ্ঞের মধ্যে আরেকটি নাগবা পার করল ফিলিস্তিনিরা গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়ার সাধারণ মানুষ জানিয়েছে গত মার্চের পর উত্তর গাজায় একটি ইসরায়েলের সব থেকে বড় হামলা শুক্রবার সকাল থেকে ব্যাপক গোলাবর্ষণ ও মিসাইল শুরু করেছেন তারা এ সময় সেখানে ট্যাঙ্কও প্রবেশ করে স্থানীয়রা জানিয়েছে ইসরায়েলি বাহিনী প্রথমে ধোয়ার বোমা ছড়ে এর পর কাছাকাছি অবস্থান থেকে গোলাবর্ষণ শুরু করে এর পর বেঈত লাহিয়ার আল সালাতিনের দিকে ট্যাঙ্ক নিয়ে অগ্রসর হয় তারা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ইসরায়েলি একটি স্কুল ঘিরে ফেলে যেখানে শত শত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছে গাজায় দুই মাসেরও বেশি সময় ধরে গাজায় অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল এ সময় মধ্য সেখানে একটি খাদ্য ঢুকতে দেওয়া হয়নি এতে গাজার মানুষ না খেয়ে নিদারণ কষ্টে দিন যাপন করছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন গাজার মানুষের অভুক্ত থাকার বিষয়টিও তারা উদ্বিগ্ন তবে দখলদার ইসরায়েলের কঠোর সমালোচনা না করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ সরাসরি স্বীকার করেছেন গাজার মানুষ অভুক্ত থাকছেন এ বিষয়ে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি তবে যুক্তরাষ্ট্র ঠিক কী ধরনের পদক্ষেপ নিচ্ছে সেটি স্পষ্ট করেনি ট্রাম্প এদিকে গাজা জুড়ে ইসরায়েলি বর্বরতা চলছেই ইসরায়েলি হামলায় একদিনে একশো তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে সেখানে মেডিকেল সূত্রগুলোই তথ্য জানিয়েছে জাবালিয়া শরণার্থী ক্যাম্প থেকে একজন প্রত্যক্ষদর্শী বলেছেন আল তাওবা ক্লিনিকের উপর রোগীরা হতাহত হয়েছে সেখানে ভুক্তভোগীদের মধ্য শিশুরাও রয়েছে পাকিস্তানিরা বুদ্ধিমান অসাধারণ কাজ করে বললেন ট্রাম্প পাকিস্তানিদের প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন তারা বুদ্ধিমান মানুষ অসাধারণ কাজ করে মার্কিন সংবাদ মাধ্যমে দেখ সাক্ষাৎকারে ট্রাম্প এমন মন্তব্য করেছেন খবর পাকিস্তানের জাতীয় সংবাদ মাধ্যম সামা টিভির সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন পাকিস্তান এবং ভারত বিপজ্জনকভাবে পারমাণবিক সংঘাতের কাছাকাছি পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে ট্রাম্পের মতে ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সংঘাত তীব্রতর হচ্ছে তিনি বলেন লড়াই বাড়ছে সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে তিনি জোর বলেছেন এরা ভারত ও পাকিস্তান ছোট শক্তি নয় তারা প্রধান পারমাণবিক শক্তি তিনি তিনি পাকিস্তানের পাকিস্তানের সঙ্গে সঙ্গে ইতিবাচক আলোচনার কথা উল্লেখ করেছেন আর বলেন আমাদের চমৎকার আলোচনা হয়েছে যোগাযোগ চলছে ট্রাম্প আরো বলেন তারা পাকিস্তান আমাদের সঙ্গে বাণিজ্য করতে চায় তিনি স্বীকার করেছেন পাকিস্তানের সঙ্গে মার্কিন বাণিজ্য সীমিত হলেও দ্বিপক্ষীয় সম্পর্ক ইতিবাচক রয়েছে ট্রাম্প পাকিস্তানের জাতির প্রশংসা করে বলেছেন তারা বুদ্ধিমান মানুষ অসাধারণ কাজ করে তিনি তার কর্মকর্তাদের উভয় দেশের সঙ্গে যোগাযোগের নির্দেশ দিয়েছেন বলে জানান তার ভাষায় আমি আমার জনগণকে পাকিস্তান ও ভারতের সঙ্গে যোগাযোগ করতে বলেছি মার্কিন প্রেসিডেন্ট উভয় দেশকে বাণিজ্যের দিকে মনোনিবেশ করার জন্য উৎসাহিত করার কথা স্মরণ করে দেন তিনি বলেন আমরা উভয় দেশকে বলেছিলাম আমাদের বাণিজ্য করা উচিত একটি পৃথক বক্তব্যে ট্রাম্প দাবি করেছেন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি চুক্তির জন্য আগ্রহী এছাড়াও রাশিয়াকে সতর্ক করে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন যদি ইউক্রেনের সঙ্গে কোনো চুক্তি না হয় তাহলে আমরা রাশিয়ার উপর ধ্বংসাত্মক নিষেধাজ্ঞা আরোপ করব। আন্তর্জাতিক সম্পর্কের সম্পর্কে উন্নয়নের কথা উল্লেখ করে তিনি বলেন এটি সবচেয়ে বড় সাফল্য এটি স্বীকার করা উচিত বাংলাদেশ বাদ দিয়ে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক শীতল হয়ে পড়েছে এর প্রভাব পড়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ ব্যবস্থা নিয়েও বাংলাদেশের ভেতর দিয়ে যোগাযোগের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় ভারত এখন নতুন করে মিয়ানমার হয়ে সমুদ্র পথে বিকল্প সংযোগ প্রতিষ্ঠার পথে এগুচ্ছে ভারতের ন্যাশনাল হাইওয়েজ অ্যান্ড ইন The mm -hmm. cat প্রাকটাচার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দা ইন্ডিয়ান এক্সপ্রেসকে সব তথ্য নিশ্চিত করেছেন ওই কর্মকর্তা এই প্রকল্পটিকে জবাব হিসেবে উল্লেখ করেছেন গত মার্চে বেজিং সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বলেছিলেন উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত তিনি আরও বলেছিলেন এই অঞ্চলের জন্য ঢাকা মহাসড়কের প্রবেশের একমাত্র অভিভাবক ভারতের সংবাদমাত্র ইন্ডিয়া এক্সপ্রেস জানায় মেঘালং মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একশো কিলোমিটার দীর্ঘ একটি চার লেনের মহাসড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার এটি এইচ ছয় মহাসড়কের অংশ হিসেবে নির্মিত হবে শিলং থেকে শুরু হয়ে এই সড়কটি যাবে গ্রাম পর্যন্ত প্রকল্পটি ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের অধীনে বাস্তবায়ন করছে ন্যাশনাল হাইওয়ে অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড দু সালের মধ্যে এর কাজ শেষ হওয়ার কথা রয়েছে ভারতের পররাষ্ট্র মিয়ানমার রয়েছে কালাদান মাল্টি প্রকল্পের আওতায় কলকাতা সমুদ্র থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের বন্দর এর সঙ্গে সংযোগ স্থাপন করা হয়েছে সিত্তে থেকে কালাদান নদীপথে মিয়ানমারের পালতোয়ারা এবং সেখান থেকে সড়কপথে মিজোরামের পূর্বে পর্যন্ত চট্টগ্রাম যোগাযোগ স্থাপন করছে আসিফ মাহমুদকে নগর ভবনে অবাঞ্চিত ঘোষণা উচ্চ আদালতের আয়ো নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়রের দায়িত্বে ইশরাক হোসেনকে বুঝিয়ে দেয়ার দাবি জানিয়েছে তার সমর্থকরা তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচিতে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি মেয়র পদে না বসানোয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া এবং সচিব রেজাল মাকসুদ জাহেদিকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে আজ ঢাকা দক্ষিণ সিটি নগর ভবনে ঘোষণা দেন ইশরাকের সমর্থকরা নগর ভবনের সামনে বিক্ষোভকালে ইশরাক হোসেনের সমর্থকরা হুঁশিয়ারি দেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া এবং তার সচিব রেজাল করিম মাকসুদ জাহেদিকে যেখানে পাওয়া যাবে সেখানেই প্রতিহত করা হবে এ সময় তারা আরও জানান আগামীকাল রোববার তাদের বিক্ষোভ কর্মসূচি চলমান থাকবে ঢাকাবাসী প্ল্যাটফর্ম নামে ওই কর্মসূচি পালন করছে এই প্ল্যাটফর্মের নেতৃত্ব দিচ্ছেন সাবেক সিনিয়র সচিব মশিউর রহমান সাংবাদিকদের মশিউর রহমান বলেছেন দাবি আদায় আগামীকাল রোববার বিক্ষোভ কর্মসূচি পালন করবে ঢাকাবাসী এছাড়াও স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় এবং যুবকেরা মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব হয় এবং তার সচিব রেজাউল মাকসুদ জাহেদিকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে পাশাপাশি তাদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি ডিএসসিসির নগর ভবনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অস্থায়ী দপ্তর সেখানে দাপ্তরিক কাজ করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব তবে ইসরাকের অনুসারীরা টানা বিক্ষোভ অবস্থান কর্মসূচির কারণে নগর ভবনে যাননি আসিফ উল্লেখ্য দু হাজার বিশ সালের একই ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হয় নির্বাচন আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলেনুর তাপসকে বিজয়ী হিসেবে মেয়র ঘোষণা করা হয় সংক্রান্ত নির্বাচন কমিশন গেজেট চ্যালেঞ্জ করে দু সালে তিনি মার্চ তাপস প্রধান নির্বাচন কমিশনার শো আটজনকে বিবাদী করে নির্বাচন ট্রাইব্যুনালে মামলা করে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন ওই নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করে সাতাশে মার্চ রায় দেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল